একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, হঠাৎ করে কোনো এক মুহূর্তে বুকের ভিতর অদ্ভুত একটি ভারী অনুভূতি, কোনো কারণ ছাড়াই কাউকে খুব মনে পড়ছে, ফোনটা বারবার হাতে নিচ্ছেন কিন্তু কল দিচ্ছেন না, মেসেজ টাইপ করছেন আবার ডিলিট করে দিচ্ছেন, ঘুম ভেঙে যাচ্ছে মাঝরাতে, মনে হচ্ছে কেউ আপনাকে ভাবছে, কেউ আপনাকে ডাকছে, কিন্তু কোনো শব্দ নেই। যদি এই অনুভূতিগুলো আপনার পরিচিত মনে হয় তাহলে বিশ্বাস করুন আপনি একা নন। কারণ আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কথা না বলেও যে কানেকশান হয়, যেটা বিজ্ঞান বোঝাতে পারে না কিন্তু ইউনিভার্স প্রতিনিয়ত প্রমাণ করে। এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, এই ভিডিওটা অনুভব করার জন্য। প্রথমে আমরা জেনে নেব নীরবতার মধ্যেও কানেকশান কিভাবে হয়। আমাদের শেখানো হয়েছে কানেকশান মানেই কথা বলা, মেসেজ করা, কল করা, দেখা করা। কিন্তু সত্যিটা কি জানেন? সবচেয়ে গভীর কানেকশানগুলো কখনো শব্দ ব্যবহার করে না। দুটো আত্মা যখন সত্যিকারের কানেক্টেড হয় তখন শব্দের দরকার পড়ে না। আপনি কিছু বলার আগেই ও বুঝে যায় আপনি কি অনুভব করছেন। আপনি হাসলেও, আপনি চুপ থাকলেও ওর ভিতরে কিছু একটা নড়ে ওঠে। আর এটাই হলো Soul Connection. বন্ধুরা, এখন জেনে নেব ইউনিভার্স কিভাবে এই কানেকশানগুলোকে প্রমাণ করে। ইউনিভার্স খুব শান্ত কিন্তু খুব শক্তিশালী। ইউনিভার্স কখনো চিৎকার করে না, সে ইশারা দেয়। কিছু মানুষ আসে আপনার জীবনে হঠাৎ করে, কোনো লজিক ছাড়া, কোনো পরিকল্পনা ছাড়া। আপনি বুঝতে পারেন না কেন ওকে এত আলাদা লাগছে, কেন ওর কষ্ট আপনার বুকের ভিতর লাগে, কেন ওর নীরবতা আপনাকে অস্থির করে তোলে। কারণ ইউনিভার্স দুজন আত্মাকে একই ফ্রিকোয়েন্সিতে এনে ফেলেছে, যাকে বলা হয় Telepathic কানেকশান। এই Telepathic কানেকশান কল্পনা নাকি সত্য? অনেকেই বলে এগুলো সব কল্পনা, কিন্তু একটা প্রশ্ন করি, আপনি কি কখনো কাউকে খুব মনে করেছেন, হঠাৎ তার কাছ থেকে কল পেয়েছেন? অথবা আপনি যখন ভেঙে পড়েছেন ঠিক তখনই একজন নির্দিষ্ট মানুষ আপনাকে মেসেজ করেছে? এইগুলো কোইন্সিডেন্স না, এগুলো হলো Telepathic সিগন্যাল। যখন দুইটা মন একে অপরের সাথে গভীরভাবে যুক্ত থাকে তখন চিন্তাগুলো শব্দ ছাড়াই চলাচল করে। তবে এটা ঠিক, ভালোবাসা থাকলে দূরত্ব কাজ করে না। কারণ অনেক মানুষ ভাবে আমরা কথা বলি না মানে আমাদের কিছুই নেই, কিন্তু বাস্তবতা উল্টো। যদি কানেকশান সত্যি হয় তাহলে দূরত্ব কাজ করে না, নীরবতাও সম্পর্ক ভাঙতে পারে না। কারণ ভালোবাসা শব্দে থাকে না, ভালোবাসা থাকে অনুভূতিতে। আপনি দূরে থাকলেও মনটা একই জায়গায় আটকে থাকে। আপনি চেষ্টা করেন ভুলে যাওয়ার, নিজেকে ব্যস্ত রাখেন, নিজেকে শক্ত দেখান, কিন্তু রাতে একাকিত্বে একটাই নাম ভেসে ওঠে। কারণ কিছু কানেকশান এই জন্মের না, ওগুলো আত্মার চুক্তি। ইউনিভার্স আগে থেকেই ঠিক করে রেখেছে। কিছু মানুষ আপনাকে ছুঁয়ে যাবে, ভেঙে দেবে, আবার গড়েও তুলবে। বন্ধুরা, নীরবতা মানেই শেষ নয়। অনেক সম্পর্ক নীরব হয়ে যায়, কিন্তু শেষ হয় না। নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী ভাষা। যখন দুজনেই কথা বলা বন্ধ করে কিন্তু মনে মনে এখনও জড়িয়ে থাকে, এই নীরবতাই বলে দেয় কানেকশান এখনও বেঁচে আছে। আর ইউনিভার্সের সবচেয়ে বড় পরীক্ষা হলো, ইউনিভার্স সবসময় আপনার ধৈর্যের পরীক্ষা করে, আপনাকে আলাদা করে দেয়, দেখতে চায় আপনি সত্যি অনুভব করেন কিনা। যদি করেন তাহলে ইউনিভার্স আবার পথ মিলিয়ে দেয়, আর যদি না করেন তাহলে শিক্ষা দিয়ে চলে যায়। এখন এই ভিডিওটা কেন আপনার জীবনে এসেছে? কিছু ভিডিও হঠাৎ আসে না। এই ভিডিওটা যদি আপনি এখন দেখছেন তাহলে বিশ্বাস করুন, ইউনিভার্স আপনাকে একটা মেসেজ দিতে চাচ্ছে। হয়তো আপনি যাকে অনুভব করছেন সে আপনাকেও অনুভব করছে। হয়তো সময় এখনও আসেনি, কিন্তু কানেকশান শেষ হয়নি। মনে রাখবেন, সব সম্পর্ক কথা দিয়ে বাঁচে না, কিছু সম্পর্ক অনুভূতিতে বেঁচে থাকে। সব কানেকশান চোখে দেখা যায় না, কিছু কানেকশান শুধু আত্মা বুঝতে পারে। আর যদি আপনি আজও কাউকে নীরবে অনুভব করেন তাহলে জানবেন ইউনিভার্স এখনও কাজ করছে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনার হৃদয়ে লেগে থাকে তাহলে এখনই লাইক করুন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কথা বলি মনের গভীর অনুভূতির, আত্মার ভাষা আর ইউনিভার্সের ইশারা। কমেন্টে লিখে জানান এই ভিডিওর কোন অংশটা আপনার জীবনের সাথে মিলে গেছে।